যত ঝাঁকি তত নেকি। এখানে ঝাঁকি দিবেন নেকি হবে, কথা বুঝেন নাই? আমি আপনাদের সামনে সূরা ফুরকানের দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাতুল ফুরকান কোরআন শরীফের একটা উল্লেখযোগ্য সূরার নাম হলো সূরাতুল ফুরকান। ফুরকান শব্দের অর্থ হলো পার্থক্যকারী, পৃথক করা, দুই জিনিসকে আলাদা করে দেওয়া, হক আর বাতিলকে পার্থক্য করার নাম হলো ফুরকান। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফে 114টি সূরা আছে। কয়টি সূরা আছে? এক এক সূরার এক এক নাম দিয়ে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। কোরআন শরীফের মধ্যে সবচাইতে সর্ববৃহৎ বড় সূরার নাম হলো সূরাতুল বাকারা। সূরাতুল কি? বাকারা। বাকারাতুন শব্দের অর্থ হলো গাভী। গাভী মানে গরু। গরু, গরু চিনেন? হ্যাঁ, আপনাদের এদিকে গরু বলে না? গরু, গরু মানে গাভী। গাভীর ঘটনা এই সূরার মধ্যে আছে, এই জন্য এই সূরার নাম সূরাতুল বাকারা। কোরআন শরীফের বিভিন্ন সূরা, সূরা নাহাল মৌমাছির নামে সূরা আছে, সূরাতুন নামল পিপীলিকার নামে সূরা আছে, আছে না নাই? বিভিন্নভাবে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন বিভিন্ন নামে। যেই নামগুলি দিয়েছেন সেগুলির ঘটনা ওই সূরার মধ্যে আছে বিধায় ওইখানে সূরার নাম উল্লেখ করেছেন, সূরার নাম নির্দিষ্ট করেছেন, নির্ধারণ করেছেন, ঠিক কিনা বলেন? তো সূরাতুল ফুরকান হক বাতিলের পার্থক্য করার নাম, সূরার নাম হলো সূরা ফুরকান। এই সূরার দুইটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তাফসীর করার সময় নাই, শুধু অনুবাদ করব। আল্লাহ পাক এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কিছু বান্দাকে নিজের জন্য, আল্লাহর জন্য নির্দিষ্ট করেছেন, নির্ধারণ করেছেন। কথা বুঝেন নাই? এই সূরার এই আয়াতে কারিমা থেকে একবারে শেষ পর্যন্ত যে আয়াতগুলি আল্লাহ তাআলা এই সূরার মধ্যে উল্লেখ করেছেন, এই আয়াতগুলির মধ্যে আল্লাহ তার বান্দা কেমন হবে, কেমন বৈশিষ্ট্যওয়ালা হবে, তার গুণাগুণ কি হবে, সব আল্লাহ তাআলা আলোচনা করেছেন। মোট 13টি গুণ আলোচনা করেছেন। কয়টা গুণ? 13টা গুণ। আল্লাহ বলছেন ইবাদুর রহমান, রহমানের বান্দা, রহমানের বান্দা। রহমান কে? চিল্লায়া বলেন আল্লাহ। রহিম কে? আল্লাহ। আল্লাহ ভালো লাগে? আল্লাহরে আমাদের ভালো লাগে? আল্লাহ বলতে শব্দটা ভালো লাগে, মজা লাগে? বুঝতে হবে আল্লাহর নাম যাকে ভালো লাগে না, যার অন্তরে আল্লাহর নাম ভালো লাগে না, কান দিয়ে আল্লাহর নাম শুনতে ভালো লাগে না, কোরআন শুনতে ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, হুজুর দেখলে কেমন জানি চুলকানি চুলকানি মনে হয়, গার মধ্যে অ্যালার্জি উঠে যায়, বুঝতে হবে তার অন্তরের মধ্যে শয়তানে বাসা বাঁধছে, ঠিক কিনা বলেন? চিকিৎসা করা দরকার। শয়তান তাকে সবল মারছে। কি মারছে? সাপে সবল দিলে আগেরকার যুগের ওজারা পরীক্ষা করত। আগে তো এত উন্নত মানের চিকিৎসা ট্রিটমেন্ট ছিল না। সাপে গ্রামে যখন সবল মারতো তখন কি করতেন জানেন? গ্রামে ওঝা ডাকা হইতো, ওঝা পরীক্ষা করত, তার মুখে মিষ্টি তুলে দিয়ে বলতো, বলো তো বাবা, তোমার যে সাপে কামড়াইছে, তুমি কি খাচ্ছ? মিষ্টি খাচ্ছ না ঝাল খাচ্ছ? যদি মিষ্টিটারে সে ঝাল বলে তাহলে ওঝা বুঝে ফেলে সাধারণ সাপে কামড়া নাই, বিষধর সাপ কামড়িয়েছে। কথা বুঝেন নাই? আর মিষ্টিরে যদি মিষ্টিয়ে বলে তাহলে বুঝতে হবে নর্মাল সাপে কামড়াইছে, ওই যে পানির মধ্যে যে সাপ থাকে ওটা কামড়াইছে, ওটা কামড়াইলে তেমন একটা সমস্যা নাই, ঠিক কিনা বলেন? তো কোরআন শুনতে যারে ভালো লাগে না, ওয়াজ মাহফিল যাকে ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা যাকে ভালো লাগে না, ওলামায়ে কেরাম দেখলে গায়ের মধ্যে অ্যালার্জি হয়, বুঝতে হবে তার কলবের মধ্যে, তার মন মস্তিষ্কের মধ্যে শয়তানের সবল মারছে, ঠিক কিনা বলেন? শয়তানের সবল মারছে। ট্রিটমেন্ট করার দরকার আছে না নাই? ট্রিটমেন্ট কি দিয়ে করবেন? আসেন ওয়াজের মাহফিলে আসেন, ট্রিটমেন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ বলছেন ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা? রহমানের বান্দার বৈশিষ্ট্য কেমন হবে? আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বান্দার পরিচয় দিচ্ছেন এখানে। বান্দার গুণ কি হবে, কেমন হবে তার আচরণ, কেমন হবে তার কথা, কেমন হবে তার চালচলন, কেমন হবে তার লেনদেন, কেমন হবে তার মুআমালা মুআশারাত, প্রত্যেকটা কথা আল্লাহ তাআলা রহমানের বান্দার পরিচয় দিয়েছেন এই সূরার মধ্যে। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহ বলছেন ইবাদুর রহমান, জামাত যারা আমার বান্দা হবে তারা জমিনের মধ্যে চলে, জমিনের মধ্যে হাঁটা চলা করে নমনীয়ভাবে, ভদ্রভাবে, ঠিক কিনা বলেন? যারা নামাজি হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিন ধর্ম মানে, ঘরে আল্লাহ রসুলের কথা স্মরণ করে, তারা সব সময় দেখবেন ভদ্র হয়, নম্র হয়, তারা তর্কে লিপ্ত হয় না। আলাল আরদি হাউনা ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, আবার তাদের সাথে মশকরা করার জন্য, ইয়ার্কি করার জন্য, ঠাট্টা বিদ্রুপ করার জন্য সমাজের কিছু উদ্ভট লোক আছে, আছে না নাই? মূর্খ, কোরআন হাদিসের জ্ঞান নাই, এলেম কালাম নাই, কোরআন হাদিসের ধারে কাছেও নাই। এরা কি করে? তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরকে হুদায় ডাকে, হুজুর নামাজি হয়ে গেল রে, সেদিন না মোর সাথে আকিজ বিড়ি টানলু, আজ নামাজি, এরকম একটা ঠাট্টা বিদ্রুপ করে। কথা বুঝেন নাই? তখন এই রহমানের বান্দাটা বলে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, তাদের সাথে যখন জাহেলরা তর্ক লিপ্ত হয় তখন তারা বলে ক্বালু সালামা, ভাই সালাম, আপনি ভালো থাকেন, আপনার সাথে তর্ক করার যোগ্যতা আমার নাই, আমি চললাম। এটা হলো রহমানের বান্দার এক নম্বর গুণ, যারা খুব বেশি মানুষের সাথে তর্কে লিপ্ত হয় না, ঝগড়া কাজিয়া করে না, ঝগড়া লাগলে তারা পাশ কাটে চলে যায়। এটা হলো রহমানের বান্দার গুণ, ঠিক কিনা বলেন? রহমানের বান্দার গুণ। রহমানের বান্দা আল্লাহ তাআলার কাছে কেমন দামি। তো আমি বলতে চাচ্ছিলাম যে এই ওয়াজ মাহফিল বৎসরে একবার আমাদের সমাজে আসে। আজকে এই এলাকায় ওয়াজ মাহফিল মানে এই এলাকায় একটা ঈদের আনন্দ বইতেছে, ঠিক কিনা বলেন? ঘরে ঘরে মেহমান আসছে, আনন্দ হচ্ছে। তো এই ওয়াজ মাহফিল বছরে একবার আসে, কিন্তু দোকানপাট, বাসা বাড়ি, মেহমান, আত্মীয় স্বজন সারা বছর থাকবে না নাই? ওয়াজ মাহফিল থাকবে না। এজন্য আমি অনুরোধ করব, আপনারা যারা এখনো বাসা বাড়িতে ঘোরাফেরা করতেছেন, আপনারা মাহফিলে চলে আসেন, মাহফিলে আসেন, মাহফিলের পরিবেশটাকে সুন্দর করেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এখানের আকর্ষণ আবুল কাশেম সরকার দিনাজপুরি, যিনি সারা বাংলায় ওয়াজ করেন, তিনি উপস্থিত হবেন। আপনাদেরকে বলিষ্ঠ কণ্ঠ, সুরলিত কণ্ঠে তিনি ওয়াজ করবেন। এজন্য আমি অনুরোধ করব, আপনারা আর বাহিরে ঘোরাফেরা না করে এখানে এসে বসে যান।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন রহমানের বান্দার গুণ হলো তারা ফালতু লোকের সাথে ফালতু কথাবার্তায় লিপ্ত হয় না, ঠিক কিনা বলেন? এটা হলো এক নম্বর গুণ। আমরা যাচাই বাছাই করব এই গুণটা কি আমার ভিতরে আছে। আল্লাহ তো বলছে ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা, রহমানের বান্দা কে হবে তার কথা বলছে। আমি কি এই লিস্টের মধ্যে আছি কিনা, যে আমি মানুষের সাথে কাজিয়া ঝগড়া করি না, ফাসাদ করি না, এরকম লিস্টে আছি কিনা? যদি না থাকি তাহলে আজকে আমি নিজেকে রহমানের বান্দার খাতায় নাম লেখাবো, ঠিক কিনা বলেন? আর কোনোদিন মূর্খের সাথে তর্কে লিপ্ত হব না, হুদাই মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হব না। কেউ যদি আমার সাথে গা খেচে ঝগড়া করতে আসে, আমি বলবো সালাম ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক। কি হোক, নাকি আপনি লাঠি নেবেন? লাঠি নেওয়া কি ভালো কাম? আমার নবী কারোর জন্য লাঠি নিয়েছেন? কাউকে লাঠি দিয়ে আঘাত করেছেন? বরঞ্চ আমার নবী আদর্শ আর ভালোবাসা দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা দিয়ে ইসলাম জয় করেছেন। ভালোবাসা দিয়ে যেটা করা সম্ভব সেটা মারামারি ক্ষমতা দিয়ে করা সম্ভব না। বিগত 16 বছরে যারা এই দেশের জনগণের উপরে জোর জবরদস্তি করে চাপ সৃষ্টি করে, তারা তাদের দল ভারী করার জন্য, দলের সাফাই গাওয়ার জন্য মানুষের উপরে চাপ সৃষ্টি করেছে। ওয়াজ মাহফিল আলেমদেরকে থিওরি দিয়েছে যে এইভাবে ওয়াজ করবেন, আমাদের নেত্রীর কথা বলবেন, আমাদের দেশের উন্নয়ন করেছে যে দল সেই দলের কথা বলবেন। যারা আমাদেরকে ওয়াজ মাহফিল স্টেজে উঠার আগে লিস্ট ধরাই দিত, এগুলি এগুলি বলবেন, এগুলি এগুলি বলবেন না। যারা চাপ সৃষ্টি করেছে তারা কি মানুষ জনগণের ভালোবাসা পেয়েছে? একটা জনগণ বিগত সরকারের আমলে দেখেছেন, বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাঈদী, তাকে যখন অ্যারেস্ট করা হলো, তার যখন রায় হলো, তার ভালোবাসায় জীবন দিয়েছে বাংলার তৌহিদি শত শত যুবক ভাই, আছে না নাই? কিন্তু এই ফেসিবাদ সরকারের কিছুদিন আগে একটা রায় হইল, ফাঁসির রায়, কিন্তু এত জনপ্রিয়তা তোমার, দেশের জনগণ এত তোমারে ভালোবাসে, ওই একজনও তো রাস্তায় নামলো না, তোমার জন্য জীবন দিল না, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই ভালোবাসা দিয়ে জয় করতে হয়। যেই ভালোবাসা দিয়ে যেটা অর্জন করা সম্ভব সেটা ক্ষমতার দাপট দিয়ে, পাওয়ার খাটিয়ে, অস্ত্র ঠেকিয়ে সেটা অর্জন করা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? এজন্য মানুষকে ভালোবাসা দিতে শিখব, ভালোবাসা জয় করব, ঠিক কিনা বলেন? রহমানের বান্দার আরেকটা গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
রহমানের বান্দার রাত্রিটা জাগ্রত হয়, রাত্রি অতিবাহিত হয়, রাত পার হয় নামাজ, সেজদা এবং কিয়ামের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। সেজদা এবং কিয়ামের মাধ্যমে রহমানের বান্দার রাত পার হয়, রাত কাটে। অর্থাৎ যারা রহমানের বান্দা হবে তাদের এশারের নামাজ দিয়ে রাত অতিবাহিত হবে, ফজরের নামাজ দিয়ে রাত তাদের শেষ হবে। কোন বান্দা যদি এশারের নামাজ জামাতের সহিত পড়ে, অর্ধেক রাতের তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এশারের নামাজ জামাতে পড়লে অর্ধেক রাত্রে তাহাজ্জুদ পড়া, নফল নামাজ পড়ার সওয়াব আপনার আমলনামায় লিখে দিবে। আবার কোন বান্দা যদি ফজরের নামাজ জামাতের সহিত পড়ে ওই বান্দাটা, তাহলে সারা রাত্রি তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। কথা বুঝেন নাই? এটা হলো রহমানের বান্দার গুণ। রহমানের বান্দার গুণ, রহমানের বান্দারা রাত্রিবেলা ঘুমায় না, তারা রাত্রি জাগরণ করে সেজদা এবং কিয়ামের মাধ্যমে, তাহাজ্জুদ নামাজের মাধ্যমে, এশার নামাজের মাধ্যমে, ফজর নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে। ঠিক কিনা বলেন? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহু আকবার বলেন। রহমানের বান্দার রাত জাগরণ হয় সেজদা এবং কিয়াম অবস্থায়। আজকে এখানে মসজিদের উন্নয়ন উদ্যোগে মাহফিল। মসজিদ আল্লাহর ঘর। কার ঘর? এতে মসজিদ আল্লাহর ঘর। এই মসজিদ কিভাবে আসছে আমি এর আগেও এই আলোচনা করেছিলাম আপনাদের সামনে। যেখানে সাধারণভাবে আপনি চাইছেন বা মসজিদ হবে, এখানে ওইভাবে মসজিদ হয় নাই। মসজিদের ইতিহাস আছে। এই মসজিদ বাইতুল্লাহর শাখা, বাইতুল্লাহ ডালপাড়া। এই মসজিদ দেওয়া হয়েছে জামাতের সাথে নামাজ পড়ার জন্য, ঠিক কিনা বলেন? মসজিদে জামাতের সহিত নামাজ পড়ার জন্য। এই জামাত প্রতিষ্ঠার জন্য আল্লাহ রসুল এত কষ্ট করেছেন, নিজের মাতৃভূমি ত্যাগ করেছেন, তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, উহুদের জমিনে দন্দন মোবারক শহীদ, লোহার হেলমেট ভেঙে মাথার মধ্যে ঢুকেছে, আল্লাহর নবী উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছেন। তাইফের জমিনে তাইফের দুষ্ট ছেলেরা পাথর মেরে মেরে রসুলকে রক্তাক্ত করেছে এবং গোটা শরীরে এমন একটা শরীর বাকি ছিল না, জায়গা অংশ বাকি ছিল না যেখানে আল্লাহ রসুলের পাথর পড়ে নাই। পাথরের চুপকাগুলা শরীরের মধ্যে রাখছে, সাথে সাথে শরীরের ফিনকি দিয়া দরদর করে রক্ত জমিনের মধ্যে পড়ছে। এরকম কষ্ট করেছে। তারপরেও আল্লাহ রসুল তার ওই সময় তায়েফবাসীদের জন্য বদদোয়া করেন নাই। আসমান থেকে ফেরেশতা চলে আসছে, পাহাড়ের ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম চলে আসছে। ওগো আল্লাহ রসুল, আপনি একটা বার বলেন যে তায়েফবাসীরা আপনারে কষ্ট দিয়েছে, আমরা তায়েফের দুই পাশের পাহাড় চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করে দিব, নেস্তানাবুদ করে দিব।
আল্লাহর নবী এত ভালোবাসতেন, আল্লাহর নবী সেদিন পারলে প্রতিশোধ নিতেন। আল্লাহর নবী চিন্তা করলেন, না না, বদদুয়া দিব না, তারা বুঝে নাই, তারা আমাকে চিনে নাই, তাদের কাছে তো আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে পাঠাইছেন, আজকে তারা বুঝে নাই, তাদের পরবর্তী প্রজন্মরা বুঝবে, তারা ঈমান আনবে, এই তায়েফের জমিনও একদিন ইসলামের ঘাঁটি হবে। এই নিয়ত করে আল্লাহ রসুল তাদের প্রতি বদদোয়া করে নাই। আল্লাহ তিন জায়গায় আল্লাহ রসুল বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ রসুলের সাথে পালক পুত্র জায়েদ বিন হারেস সফর সঙ্গী ছিলেন। তিনি আল্লাহ রসুলকে বারবার আগলিয়ে রাখতেছেন, বেহুশ হয়ে পড়ে যাচ্ছে জমিনের মধ্যে। আর জায়েদ বিন হারেস বলতেছে, আরে তায়েফের ছেলেরা একটু থাম রে, আমার এই নবীর মা নাই, বাবা নাই, এতিম নবী, আমার নবীর এই পৃথিবীতে কেউ নাই, তোরা আর মারিস না, আমার নবীকে পাথর মারিস না। আগলিয়ে রাখতেছে, বারবার বেহুশ হয়ে পড়ে যাচ্ছে। কিসের জন্য ভাই? জামাত কায়েম, জামাত প্রতিষ্ঠার জন্য। মসজিদে মুসল্লিরা নামাজ পড়বে, জামাতবদ্ধ হয়ে ইসলামকে সীসা ঢালা প্রাচীরের মতো কাতার বন্দী হয়ে ইসলামকে, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করবে। এটা করার জন্য আল্লাহ রসুল এরকম জুলুম হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। শিয়াবে আবি তালিবের মধ্যে জেলখানায় বন্দী ছিলেন, ক্ষুধার তাড়নায় ছটফট করে গাছের পাতা ভোগ করেছেন। আজকে মসজিদ আমাদের সমাজে হচ্ছে, মসজিদের উন্নয়ন হচ্ছে, টাইলস হচ্ছে, এয়ার কন্ডিশন হচ্ছে, বাতি, সুইচ, ফ্যান, লাইট সব কিছু হচ্ছে, কিন্তু মুসল্লি দুর্বল। মসজিদ পাকা, মুসল্লি কাঁচা। আহা, আগেরকার জামানার মসজিদ ছিল কাঁচা, মুসল্লি বড় পাকা ছিল। মুসল্লিগুলা যখন মসজিদের ভিতরে, মসজিদের ফ্লোরের মধ্যে সেজদা দিত, তাদের কপালের মধ্যে কাদা মাটি ধুলাবালি লাগতো, কিন্তু ওই সেজদাটা সরাসরি আল্লাহর কাছে আল্লাহ তাআলা কবুল করে নিতেন। তারা যখন ওই মসজিদের মিম্বার থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজাদ ধ্বনি দিত, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ বলতো, হাইয়া আলাল ফালা বলে আসম্বোধন করত মুসল্লিদেরকে। ওই আজানের জবাবটা পাহাড় থেকে ঘুরে আসতো, আল্লাহর আরশ থেকে আল্লাহ শুনতেন। ওই আজানটা ছিল বড় দামি আজান। মুসল্লি ছিল পাকা, মসজিদ ছিল কাঁচা। আজকে মসজিদ পাকা হয়ে গেছে, মুসল্লি কাঁচা হয়ে গেছে। মসজিদে নামাজ পড়ে, নামাজের মাধ্যমে মুসল্লি কোনো ফায়দা পায় না। ওই হুজুর, এত নামাজ পড়ি, এত তাহাজ্জুদ পড়ি, এত দান খয়রাত করি, এত ভালো কাজ করি, কিন্তু আমার নামাজ দিয়ে আমি কোনো ফায়দা পাই না, আমার বিপদ কাটে না, অভাব দূর হয় না, সন্তান কথা শুনে না, স্ত্রী কথা শুনে না। বুঝতে হবে আপনার আমার নামাজের মধ্যে ভেজাল আছে না নাই? নামাজের মধ্যে ভেজাল আছে, ঠিক কিনা বলেন? এজন্য নামাজ পড়তে হবে।
একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। নামাজে যখন দাঁড়াবে মুসল্লি, মনে করবে আমার সামনে আল্লাহ, ডানে জান্নাত বামে জাহান্নাম, পুলসিরাতের ব্রিজের উপরে আমি দাঁড়িয়েছি, এরকম একটা মনে ধারণা নিয়ে যখন নামাজ পড়বে, ওই নামাজটা হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি নামাজ। সুবহানাল্লাহ বলেন। এজন্য বলতেছিলাম রহমানের বান্দা রাত্রি যাপন হবে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দার 2 নম্বর গুণ, যারা আল্লাহর বান্দা দাবি করেন, আমরা তো বলি আমরা আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ কখনো আমাকে বান্দা বলে সম্বোধন করছে কিনা সেটা বুঝতে হবে। এই আয়াতের মধ্যে পাওয়া যায় রহমানের বান্দা কারা হবে। আল্লাহ বলতেছে আমার বান্দা কারা? যারা বেহুদা লোকদের সাথে তর্কে লিপ্ত হয় না, ঝগড়াঝাটি করে না, মুখের ভাষা খারাপ করে না, মুখ দিয়ে সুন্দর সুন্দর কথা বলে, তারা হলো আমার বান্দা। 2 নম্বর হলো যাদের রাত্রি জাগরণ হয় ইবাদতের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। যাদের রাত্রি জাগরণ হয় ইবাদতের মাধ্যমে, এগুলি হলো রহমানের বান্দার গুণ। আমি আজকে আপনাদের সামনে কি ওয়াজ করব, যেই ওয়াজ আমি সাবজেক্ট নিয়ে আসছিলাম যে আমি আজকে মা বোনদের বিষয়ে কিছু কথা বলবো, কিন্তু আপনাদের ব্যাপারে না বললেও আবার হয় না, ঠিক কিনা বলেন? তবে সবচাইতে আমাদের বর্তমান সমাজ যে নষ্ট হচ্ছে, সমাজের মধ্যে যে আজাব গজব আসতেছে, সমাজ যে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, পরিবারগুলো যে ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা ম্যাক্সিমাম কারণ হলো, অধিকাংশ কারণ হলো সমাজে বর্তমান নারীদের অবাধভাবে চলাফেরা, ঠিক কিনা বলেন? পর্দা নাই, পুশিদা নাই, হালাল নাই, হারাম নাই, শরম নাই, লাজ নাই, অবাধে রাত্রে দিনে সমানে আমাদের ঘরের মা বোনেরা রাস্তাঘাটে চলাফেরা করে, বাজার মার্কেটে যায়, আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই? নারীদের কথা সম্পর্কে আমি আপনাদের সামনে বলবো। পৃথিবীর মধ্যে 6 জন শ্রেষ্ঠ নারীর জীবনী যদি আমাদের ঘরের মধ্যে থাকতো, আর ওই জীবনীগুলা যদি তারা পড়ে পড়ে যদি তারা পড়তো, জানতো, তাহলে অবশ্যই আমাদের নারীরা আদর্শওয়ালা নারী হয়ে যাইত। কিন্তু ওই নারীদের জীবনী তো আমাদের ঘরে নাই। শ্রেষ্ঠ নারী 6 জন পৃথিবীর মধ্যে, যুগ শ্রেষ্ঠ নারী 6 জন নারীর জীবনী যদি আমাদের মা বোনেরা জানতো, বুঝতো, সেই অনুযায়ী আমল করত, তাহলে ইনশাআল্লাহ সমাজে সংসারে সুখ হইতো, সমাজে শান্তি হইতো, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের ঘরে তো আর ওই সমস্ত নারীদের, নবীদের, সাহাবীদের জীবনীর কাহিনী নাই। আমাদের ঘরে আছে টিভি, স্টার জলসা, ঠিক কিনা বলেন? ঘরে ঘরে টিভি, ইন্টার, ফেসবুক, নেট, ঠিক কিনা বলেন?
মোবাইল টিপতে টিপতে এমন অবস্থা হয়ে যায়, স্বামী ঘরে কখন আসলো কখন গেল এটা খেয়াল করারই সময় নেই। আছে না নাই? মোবাইল একটা সবচাইতে ভয়াবহ একটা ভাইরাস, যে ভাইরাস সমাজ নষ্ট করতেছে, পরিবার ধ্বংস করতেছে। বিবাহিত অবিবাহিত, পুরুষ নারী বৃদ্ধা সবাই সমানভাবে এই ভাইরাসের মধ্যে জড়িত। এই জন্য মোবাইল থেকে আমাদেরকে বাঁচতে হবে। পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ নারী হলো 6 জন। আমার সময় একেবারেই সংকীর্ণ, আমাকে বলা হয়েছে 15 শেষ করব। তো আমি বলতে চাচ্ছিলাম 6 জন নারীর মধ্যে আমি 2 জন নারীর আলোচনা করেই সংক্ষিপ্ত আলোচনা করব। কোরআন শরীফের মধ্যে একজন নারীর আলোচনা আসছে, তার নামে সূরাও আসছে। আল্লাহ তাআলা সূরা নাযিল, হযরত মারিয়াম আলাইহিস সালাম নাম শুনেছেন আপনারা? মারিয়াম নামে একটি সূরা আছে। মারিয়াম আলাইহিস সালাম যিনি ঈসা আলাইহিস সালামের মা ছিলেন। কে ছিলেন? উনার বাপের নাম ছিল ইমরান, কিন্তু উনি নবী ছিলেন না। এই পরিবারটা বড় দামি পরিবার, যার কারণে এই পরিবারের নামে একটা আল্লাহ তাআলা সূরা নাজিল করেছে, সূরাতুল আলে ইমরান। আলে ইমরান মানে ইমরানের পরিবার। সুবহানাল্লাহ বলেন না। এই নারী এত সতীত্ব, এত সত্যবাদী, এত ইবাদতকারিণী, আল্লাহর কাছে এত প্রিয় হয়েছেন, জনপ্রিয় হয়েছেন, আল্লাহর কাছে এত মকবুল হয়েছেন, যার কারণে আল্লাহ তাআলা এই নারীর নামে একটা সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ বললেন না? এই নারীর সতীত্বের কথা বলেছেন। এই নারীকে আল্লাহ তাআলা বলেছে, দারাবাল্লাহু ওয়া মারিয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। এই গুণগুলি আল্লাহ তাআলা এই নারীর ব্যাপারে বলছেন যে তিনি তার ফরজিয়াতকে, তার নিজের ইজ্জত আবরুকে এমনভাবে হেফাজত করেছেন যে সূর্যের আলো পর্যন্ত তার কাপড় রোদ্রে দেয় নাই, এরকম তিনি নিজেকে হেফাজত করেছেন, সতীত্বের হেফাজত করেছেন। তিনি একজন আবেদী, এরকম একজন এবাদতকারিণী মহিলা ছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তার এই এবাদতের উপরে এত খুশি হয়েছেন, তার নামে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন। তার সতীত্বের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। শুধু তাই নয়, এই নারী দুনিয়াতেই আল্লাহর পক্ষ থেকে জান্নাতের খাবার খেয়েছে, জান্নাতের ফল ফলাদি পেয়েছে। একদিন মারিয়াম আলাইহিস সালাম ঘরের মধ্যে তার হুজরাখানায় বাইতুল মুকাদ্দাসের খাদেমা ছিলেন, মসজিদ ঝাড়ু দিতেন আর ঘরের মধ্যে বসে বসে মসজিদের পাশে রুমে কামরায় বসে বসে আল্লাহর ইবাদত করতেন। জাকারিয়া আলাইহিস সালাম তার খালু ছিল, এরকম ভাবে তাকে তালাবদ্ধ করে দিনের দাওয়াত দিয়ে অনেক দূর চলে গেছে, ভুলে গেছে ঘরের মধ্যে যে আমি একটা ছোট বাচ্চাকে রেখে আসছি, আজকে তো 2-3 দিন হয়ে গেল, কি অবস্থা জানি, আয় আয়। ঘরের মধ্যে আইসা দেখতেছে মারিয়াম আলাইহিস সালাম দরজা খুলে দেখতেছে মরিয়ম আলাইহিস সালাম তাজা তাজা ফল খাচ্ছে, বেমৌসুমি। এখানে এখন মৌসুম নাই, লেচুর মৌসুম, লেচু পাওয়া যায়? আপনাদের এলাকায় লেচু আছে, কাঁঠাল আছে, আম আছে, এরকম বেমৌসুমি ফল মারিয়াম আলাইহিস সালাম খাচ্ছে। জাকারিয়া আলাইহিস সালাম বলছে, মারিয়াম আন্না লাকি হাযা, এগুলি কোথায় পাইছো? বলছে ওয়াজাদা ইনদা রাব্বিহা, এগুলি তো আমার রবের পক্ষ থেকে আছে। আল্লাহু আকবার বলেন। জান্নাতের খাবার দুনিয়াতে খাইছেন এমন একজন নারীর ইতিহাস। এই মরিয়ম আলাইহিস সালাম এমন পর্দানিশীন ছিলেন। তা আমি আজকের মা বোনদেরকে বলবো, অন্তত পক্ষে পর্দা করা ফরজ। পর্দা করা কি ফরজ? ওয়াজিব না সুন্নত না নফল না? নিজের আপাদমস্তক ঢেকে রাখা ফরজ, নিজের গলার আওয়াজটাও পর্যন্ত ফরজ। অথচ এই নারীরা এখন দেখেন মাহফিলের পাশে মেলা বসাইছে, মেলাতে ঘোরাফেরা করতেছে। হ্যাঁ, এই মরিয়ম জান্নাতে যাবে। আবার কিছু হুজুর আছে ওয়াজ করে যে মরিয়ম নামে নাকি হাসরের ময়দানে ডাকলে সব মরিয়মরা দৌড়াবে, যে কি হবে, কেন তোমরা আসছো? বলছে মরিয়ম ডাকছেন, আমার নাম তো মরিয়ম। এই কথা বলে বলে ডাকলে বলে, তখন বলে তোমার নাম মরিয়ম, আমার বান্দির নামে নাম রাখছো, যাও তুমি জান্নাতে যাও। অত সোজা। কত মরিয়ম আছে হোটেলে কাজ বেপর্দায় চলে, বাজারে মার্কেটে করে, ওই মরিয়ম কি বেহেশত যায় পারে বলেন তো? হ্যাঁ, এটা ওয়াজ ভুল না? এরকম ওয়াজ আগে হুজুররা করতো, এই জন্য এই ওয়াজ হলো ফালতু ওয়াজ, ঠিক কিনা বলেন? মরিয়ম আর মরিয়মের সাথে জান্নাতে যাইতে হলে মরিয়মের চরিত্র গঠন করতে হবে, ঠিক কিনা বলেন?